নাফের নাম শুনছস নি? কুমুদের ফুয়াইন তো কুস্তা ফরো না তো কাইতে ইকতায় খালি বুড়বুড়ি ডাক্তার স্টেজ আইয়া নাস্তায় খালি। এখন হয়েছে বক্তৃতার প্রতিযোগিতা, এখন ওয়াজের প্রতিযোগিতা, খার ওয়াজ সুন্দর, খার ওয়াজ সুন্দর, খার ওয়াজও মানুষ বেশি, খার ওয়াজও কিতা ওই কিতা নেটো, খার ওয়াজ বেশি, এই প্রতিযোগিতা চলছে। নাই আসল নাই, আসল থেকে আমরা শূন্য। মুফাক্কিরে ইসলাম নাই, মুফাক্কিরে ইসলাম একজন, এই যুগে হাজার লাখের মধ্যে পাওয়া যায় একজন। সত্যিকারের ওয়াইজ আজকে পাওয়া যায় না। আগে আমার কৌরিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি শেষ রাত আইয়া ওয়াজ করতা, এই এই তাহাজ্জুদের আগে, তাহাজ্জুদের আগে আইয়া ওয়াজ করতা, হাজার হাজার মানুষ পাখির মতো নীরব বইয়া তো শুনতো। আজকে এটা নাই, আজকে এটা নাই, আজকে এটা নাই। আজকে তো খালি তামসা তুমসা, গান গুন টান টুন, আর কণ্ঠ, কণ্ঠের মোকাবেলা, কণ্ঠের মোকাবেলা, ভাষার মোকাবেলা, বক্তৃতা ভঙ্গির মোকাবেলা, কার বক্তৃতা বেশি আকর্ষণীয়, এই এইটার মোকাবেলা। এর লাগে আজকে ওয়াজ চলছে জায়গায় জায়গায়, কিন্তু দিন কমে গেছে না বাড়ছে? মাতো না, কমছে না বাড়ছে?